দুঃসংবাদ দেশের শরিয়া ভিত্তিক ৫ ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য। আপনারা জানেন যে সরকার অতি শীঘ্রই ৫ দুর্বল ইসলামী ব্যাংক একীভূত করতে যাচ্ছে, কিন্তু একীভূতকরণ নিয়ে দেখা দিয়েছে জটিলতা। কারণ একীভূত করতে যে টাকা প্রয়োজন সে টাকা কোথা থেকে পাবে তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। তো এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে sharenews24.com নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, শেয়ার বাজারের ৫ দুর্বল ব্যাংক একীভূতকরণে অর্থায়ন নিয়ে শঙ্কা। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ২২ আগস্ট ২০২৫। তো কি বলা হয়েছে এই প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন পরবর্তী ভিডিও বানাতে। বাংলাদেশ ব্যাংক শেয়ার বাজারে তালিকাভুক্ত শরিয়া ভিত্তিক ৫ দুর্বল বাণিজ্যিক ব্যাংক একীভূতকরণের উদ্যোগ নিয়েছে। এজন্য ইতোমধ্যে কোম্পানিগুলোর ফরেনসিক অডিট সম্পন্ন হয়েছে এবং সংশ্লিষ্ট ব্যাংকগুলোর চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে আগামী অক্টোবরেই নতুন চুক্তির মাধ্যমে ব্যাংকগুলো একীভূত হবে। তবে এ প্রক্রিয়া সফল করতে যে বিপুল অর্থের প্রয়োজন তা নিয়ে সংশ্লিষ্টদের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। একীভূতকরণ প্রক্রিয়ায় যেসব ব্যাংক রয়েছে সেগুলো হলো Union Bank, First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রাথমিক হিসাব অনুযায়ী ৫ ব্যাংক একীভূত করতে ব্যয় হবে ৬০,০০০ কোটি টাকার বেশি। এর মধ্যে ২০,০০০ কোটি আসবে সরকারের কাছ থেকে, ১০,০০০ কোটি নেওয়া হবে আমানত বীমা ট্রাস্ট তহবিল থেকে এবং অবশিষ্ট প্রায় ৩০,০০০ কোটি সংগ্রহ করা হবে বিশ্ব ব্যাংক ও এডিবি সহ আন্তর্জাতিক উৎস থেকে। তবে প্রথম ধাপে ৩৫,০০০ কোটি টাকা দিয়েই কার্যক্রম শুরু করার পরিকল্পনা রয়েছে। এর মধ্যে ২০,০০০ কোটি টাকা মূলধন বিনিয়োগের জন্য সরকারকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু এসব অর্থের যোগান মোটেও সহজ নয় বলে মত দিচ্ছেন সংশ্লিষ্টরা। আমানত বীমা ট্রাস্ট ফান্ড থেকে ঋণ নিতে হলে বিদ্যমান ব্যাংক আমানত বীমা আইন সংশোধন জরুরি। কারণ বর্তমানে প্রচলিত আইনে বলা আছে, তহবিলের অর্থ শুধু অবসায়িত ব্যাংকের আমানত পরিশোধ বা ফান্ড রক্ষণাবেক্ষণের কাজে ব্যবহার করা যাবে। ফলে আইন সংশোধন ছাড়া এ খাতে অর্থ ব্যবহার করা সম্ভব নয়। বর্তমানে ওই ট্রাস্ট তহবিলে প্রায় ১৬,০০০ কোটি টাকা মজুদ রয়েছে। তবে পুরো অর্থই সব ব্যাংকের জন্য রাখা। কেবল ৫ ব্যাংকের একীভূতকরণের জন্য এখান থেকে ১০,০০০ কোটি টাকা দেওয়া হলে অন্য সংকটাপন্ন ব্যাংকগুলোর আমানতকারীদের কিভাবে টাকা ফেরত দেওয়া হবে এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ইতোমধ্যে সরকারের উচ্চ পর্যায়ে এ নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। এছাড়া সরকারের বাজেট বরাদ্দ নিয়েও জটিলতা দেখা দিয়েছে। চলতি ২০২৫-২৬ অর্থবছরে ব্যাংক খাত পুনর্গঠনের জন্য বাজেটে বরাদ্দ রাখা হয়েছে ১৩,০০০ কোটি টাকা, অথচ একীভূতকরণের জন্য সরকারের কাছ থেকে প্রয়োজন ২০,০০০ কোটি টাকা। সব বরাদ্দ ব্যয় করলেও ঘাটতি থেকে যাবে কমপক্ষে ৭,০০০ কোটি টাকা। তাই শুধু ৫ ব্যাংকের জন্য এত বড় অঙ্কের অর্থ খরচ কতটা যৌক্তিক সে নিয়েও দ্বিধা রয়েছে।
অর্থায়নের সবচেয়ে বড় অনিশ্চয়তা বিদেশি উৎস নিয়ে। বিশ্বব্যাংক, এডিবি বা আইএমএফের মতো দাতা সংস্থাগুলো অর্থ দিলেও কঠোর শর্ত আরোপ করতে পারে। বিশেষ করে নতুন যে ব্রিজ ব্যাংক গঠন করা হবে, সেটি পরিচালনায় স্বচ্ছতা ও আমানতকারীদের আস্থা অর্জন না হলে তারা অর্থায়নে আগ্রহী নাও হতে পারে বলে সংশয় প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, একীভূত ব্যাংকগুলোর মাধ্যমে একটি নতুন ব্রিজ ব্যাংক গঠন করা হবে। সরকারের অনুমোদন মিললে আগামী অক্টোবরের আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে ব্যাংকটি। এর জন্য মতিঝিলের সেনা কল্যাণ ভবনে অস্থায়ী অফিস নেওয়া হচ্ছে। শুরুতে এটি সরকারি মালিকানায় পরিচালিত হবে এবং ৩ থেকে ৫ বছর পর ধীরে ধীরে বেসরকারি খাতে হস্তান্তরের পরিকল্পনা রয়েছে। বিদেশি সংস্থার জন্য শেয়ারের মাধ্যমে মালিকানাও উন্মুক্ত রাখা হবে। নতুন ব্যাংকের কার্যক্রমে নীতি সহায়তা দেওয়া হবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা। উদাহরণস্বরূপ, শরিয়াভিত্তিক ব্যাংকের আমানতের বিপরীতে কেন্দ্রীয় ব্যাংকে যে ৪% নগদ সংরক্ষণ সিআরআর ও ৫.৫% তারল্য সংরক্ষণ এসএলআর রাখতে হয়, নতুন ব্রিজ ব্যাংক এই নিয়ম থেকে ছাড় পাবে।